নমস্কার বন্ধুরা, Rai Kishori Dipa ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে সুস্বাগতম। আজকের ভিডিওর বিষয় হলো অশোক ষষ্ঠী ব্রত পালনের নিয়ম, অশোক ষষ্ঠী ব্রতের পূজার উপকরণ, অশোক ষষ্ঠী ব্রত পালন করলে ব্রতী কি কি খেতে পারবেন, কি কি খেতে পারবেন না এবং মা ষষ্ঠী দেবী প্রণাম মন্ত্র, এই সকল কিছুই থাকছে আজকের আমাদের এই ভিডিওতে। ভিডিওতে প্রবেশ করার আগে Rai Kishori Dipa ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার এবং নোটিফিকেশন বেল ঘন্টাটি অবশ্যই প্রেস করুন। সন্তানের দীর্ঘায়ু, রোগ শোকবিহীন জীবনের জন্য ষষ্ঠী তিথি ব্রত পালন করে থাকেন মায়েরা। মা ষষ্ঠী দ্বিভুজা, মায়ের বাম কোলে পুত্র সন্তান এবং মায়ের বাহুবল বিরাট। দেবী ভাগবত পুরাণের নবম স্কন্ধে একটি স্তবে উল্লেখ আছে যে মা ষষ্ঠী সিদ্ধি বিধায়িনী, শান্তিরূপা এবং শুভ ফলদায়িনী, জগতের স্বরূপিণী, কল্যাণময়ী, দেবতাদের রক্ষাকারিণী, সর্ব ঐশ্বর্য প্রদানকারিণী। যে নারী মা ষষ্ঠীর ব্রত পালন করে সেই নারী কীর্তিমা, যশস্বী, তেজস্বী সন্তান লাভ করে থাকেন। মা ষষ্ঠী দেবীরই মা দুর্গারই এক রূপ। মা ষষ্ঠী দেবীর ছবি যে বাড়িতে থাকে সেই বাড়িতে কখনোই সন্তানের অমঙ্গল হতে পারে না। সেই বাড়ির সন্তানের সব জায়গায় নিজের কীর্তি স্থাপন করে। মা ষষ্ঠীর ব্রত পালন করা হয় মূলত সন্তানদের মঙ্গল, সন্তান প্রাপ্তি এবং পরিবারের মঙ্গলের উদ্দেশ্যে। বছরের অনেকগুলি ষষ্ঠী ব্রত পালন করা হয়ে থাকে। বারো মাসে বারোটি ষষ্ঠী ব্রত রয়েছে। তার মধ্যে বিশেষ করে মূলা ষষ্ঠী, লোটন ষষ্ঠী, দুর্গা ষষ্ঠী, জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী ও অশোক ষষ্ঠী বিশেষ করে পালন করা হয়ে থাকে। সব থেকে গুরুত্বপূর্ণ ষষ্ঠী ব্রতগুলির মধ্যে হল অশোক ষষ্ঠী ব্রত এবং দুর্গা ষষ্ঠী ব্রত। বাসন্তী পূজার শুক্লপক্ষের ষষ্ঠীর দিন অর্থাৎ চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন অশোক ষষ্ঠী ব্রত পালন করতে হয়। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে অশোক ষষ্ঠী ব্রত চোদ্দোই এপ্রিল দু হাজার চব্বিশ pohela boishak চোদ্দোশো একত্রিশ রবিবার। অশোক ষষ্ঠীর ষষ্ঠী তিথি শুরু তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ তিরিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ শনিবার বিকাল চারটা বারো মিনিটের পর থেকে। ষষ্ঠী তিথি সমাপ্ত চোদ্দোই এপ্রিল দু হাজার চব্বিশ pohela boishak চোদ্দোশো একত্রিশ রবিবার দুপুর তিনটা আটচল্লিশ মিনিটে। অশোক ষষ্ঠী ব্রত পালন করলে ব্রতী কী কী খাবেন, কী কী খাবেন না। অশোক ফুল, মুগ কলাই, দই সংযোগে এই ব্রত পালন করে থাকেন মায়েরা। ছয়টি অশোক ফুল, ছয়টি মুগ কলাই দই মাখিয়ে খাওয়া হয়। তবে এই খাবারের একটি বিশেষত্ব হলো এই মিশ্রণটি দাঁত দিয়ে কাটা যায় না। এমনটি করলে অমঙ্গল ঘটে বলে মনে করা হয়। অশোক ষষ্ঠী ব্রত পালন করলে ব্রতীরা ভাত বা রুটি কিছুই খেতে পারবেন না। তবে লুচি, পরোটা ইত্যাদি খাওয়াতে কোনো বাধা নেই। ফলমূল ইত্যাদি খাবার খাওয়া যেতে পারে।
অশোক ষষ্ঠী ব্রত পালন করলে সন্তান দীর্ঘায়ু লাভ করে, সন্তান রোগমুক্ত থাকে এবং সংসারে শ্রীবৃদ্ধি ঘটে। অশোক ষষ্ঠী ব্রত পালনের নিয়ম, পূজার উপকরণ, পূজাবিধি এবং অশোক ষষ্ঠী ব্রত পালন করলে ব্রতী কী কী খাবেন আর কি কি খাবেন না। ছয়টি অশোক ফুলের কড়ি, মুগ কলাই ও দই বা কাঁঠালি কলা সংগ্রহ করতে হয়। লাল ফুল, বেলপাতা, মিষ্টি। অশোক ষষ্ঠীর দিন ব্রতীকে সকালে স্নান সেরে ষষ্ঠী মাকে পূজা দিতে হবে। আপনারা চাইলে বাড়িতেও পূজা দিতে পারেন, মন্দিরে বা ষষ্ঠী তলাতে গিয়েও মা ষষ্ঠীর পূজা দিতে হবে। এরপর ছয়টি অশোক ফুল, ছয়টি মুগ কলাই, দই বা কাঁঠালি কলার সাহায্যে একসাথে মাখতে হবে এবং এই মিশ্রণটি এক ঢোকে গিলে ফেলতে হবে জলের সাহায্যে। তবে ভুলেও এই মিশ্রণটি দাঁতে কাটবেন না। আবারও বলছি, মনে রাখবেন, এমনটি করলে অমঙ্গল ঘটবে। এরপর ব্রতী ভাত বা রুটি কিছুই খেতে পারবেন না, তবে লুচি, পরোটা এবং সাবুর তৈরি জিনিস অবশ্যই খেতে পারবেন। অশোক ষষ্ঠীর দিন ধানের তৈরি জিনিস যেমন চিড়া, মুড়ি, মুরকি ইত্যাদি জিনিসও খাওয়া যাবে না। অশোক ষষ্ঠী ব্রত পালন করলে সমস্ত প্রকার ডাল খাওয়া যাবে, তবে মুসুর ডাল বাদে। সমস্ত প্রকার শাকসবজি খাওয়া যাবে, পুঁই শাক, পেঁয়াজ, রসুন ও মাশরুম বাদে। এছাড়াও পনির, সয়াবিন খাওয়া যেতে পারে। সমস্ত প্রকার ফল, দই, মিষ্টি খাওয়া যাবে। তবে অশোক ষষ্ঠীর দিন মা ষষ্ঠীকে পূজা দেওয়ার পরে অশোক ফুল খাওয়ার পরে তবেই ব্রত ভঙ্গ করতে পারবেন। ততক্ষণ খালি পেটে থাকতে হবে এবং অশোক ষষ্ঠীর দিন ব্রতীরা একবেলা ভোজন করতে পারবেন। রাতের সময় ব্রতীকে ফলমূল, মিষ্টি খেয়ে অশোক ষষ্ঠী ব্রত পালন করতে হবে। এবার চলুন জেনে নিন মা ষষ্ঠী দেবীর প্রণাম মন্ত্র। জয় দেবী জগন্মাতা জগদানন্দ কারিণী প্রসিদা নম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীতে। জয় মা ষষ্ঠী দেবীর জয়। এত সময় ধরে Rai Kishori Dipa ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।